তিনি দলের কথা, দেশের কথা, দেশের মানুষের কথা, আপনাদের কথা, আপনাদের কথা চিন্তা করে তিনি এই বয়সে, এই শারীরিক অবস্থায় উনি কারাগারে গেছেন। উনি আপনাদেরকে রেখে কোথাও যান নাই, কোনোদিনও যান নাই।
নিউমোনিয়া জনিত জটিলতা নিয়ে গত রোববার হাসপাতালে ভর্তি হওয়ার পর বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা আরও অবনতি হয়েছে। ব্যক্তিগত চিকিৎসক টিমের সদস্য ও হাসপাতাল সূত্র থেকে জানা যায়, ৮০ বছর বয়সী এই নেত্রী বর্তমানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছেন।
কারাগারে আটকে রেখে হাসিনার নির্দেশে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে স্লো পয়জন দেওয়া হয়। এরপর থেকে ফুসফুসের সংক্রমণ থেকে শ্বাসকষ্ট সমস্যাটা বেড়ে যায়। পাশাপাশি এরপর দেখা দেয় নিউমোনিয়া। এর সঙ্গে রয়েছে কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের পুরনো সমস্যা। ফলে পরিস্থিতি এমন, একটি রোগের চিকিৎসা দিতে গেলে আরেকটির ওপর বিরূপ প্রভাব পড়ছে। সব মিলে এমন পরিস্থিতিতে খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে অত্যন্ত সংকটময় এবং তাকে কেবল আল্লাহই পারেন বাঁচিয়ে রাখতে। তবে সবচেয়ে হৃদয় বিদারক হয়ে দাঁড়িয়েছে মায়ের এমন অত্যন্ত সংকটময় সময়ও পাশে থাকতে পারছেন না ছেলে তারেক রহমান। সব মিলে খালেদা জিয়ার অবস্থা এই মুহূর্তে কি, কেন তারেক রহমান দেশে ফিরছেন না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক।
দর্শক, দলমত নির্বিশেষে bangladesh এর সর্বস্তরের রাজনৈতিক নেতাকর্মীরা এবং সর্বস্তরের জনগণ বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য দোয়া করেছেন এবং তার সুস্থতা কামনা করেছেন। কারণ আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি নির্যাতিত, বেশি লাঞ্ছিত, অপদস্থ হয়েছেন এই বেগম খালেদা জিয়া। কারণ শেখ হাসিনা তিনি তার নিজের পথের কাঁটা মনে করত এই বেগম খালেদা জিয়াকে, যে কারণেই বিনা দোষে মিথ্যা মামলায় বছরের পর বছর কারাবন্দী হয়ে থেকেছেন এই বেগম খালেদা জিয়া। এবং শেখ হাসিনার নির্দেশেই বেগম খালেদা জিয়ার শরীরে বিষ প্রয়োগ করা হয়েছে, যে কারণেই দিনের পর দিন বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা ভয়াবহ অবনতির দিকে যাইতেছে। দর্শক, মায়ের এই করুণ পরিণতির সময় তারেক রহমান কেন তার পাশে নেই, কেন দেশে আসছে না, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিওর শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত পুরো ভিডিও জুড়ে। তার আগে আমার একটা অনুরোধ, যারা আমার চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি বাজিয়ে দিন। দর্শক, চলুন দেখে আসি এই বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা বর্তমানে কেমন রয়েছে সেটা আমরা দেখব। সেটা দেখার পরে তার মায়ের করুণ পরিণতির সময় তারেক রহমান কেন দেশে আসছে না এবং তার মায়ের পাশে কেন এই শেষ মুহূর্তে থাকতে পারতেছে না, সেটা আপনারা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। দর্শক, ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ধৈর্য ধরে একটি লাইক এবং পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নামাজ আদায় করে আমরা সবাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে দোয়া চেয়েছি।
কারাগারে আটকে রেখে হাসিনার নির্দেশে বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে স্লো পয়জন দেওয়া হয়। এরপর থেকে ফুসফুসের সংক্রমণ থেকে শ্বাসকষ্ট সমস্যাটা বেড়ে যায়। পাশাপাশি এরপর দেখা দেয় নিউমোনিয়া। এর সঙ্গে রয়েছে কিডনি, লিভার, আর্থ্রাইটিস ও ডায়াবেটিসের পুরনো সমস্যা। ফলে পরিস্থিতি এমন, একটি রোগের চিকিৎসা দিতে গেলে আরেকটির ওপর বিরূপ প্রভাব পড়ছে। সব মিলে এমন পরিস্থিতিতে খালেদা জিয়ার শারীরিক অবস্থাকে অত্যন্ত সংকটময় এবং তাকে কেবল আল্লাহই পারেন বাঁচিয়ে রাখতে। তবে সবচেয়ে হৃদয় বিদারক হয়ে দাঁড়িয়েছে, মায়ের এমন অত্যন্ত সংকটময় সময়ও পাশে থাকতে পারছেন না ছেলে তারেক রহমান। সব মিলে খালেদা জিয়ার অবস্থা এই মুহূর্তে কি, কেন তারেক রহমান দেশে ফিরছেন না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। গত 2 দিনে খালেদা জিয়ার অবস্থার কোনো উন্নতি হয়নি। চিকিৎসকেরা তাকে উন্নত চিকিৎসার জন্য সম্ভব হলে দ্রুত সিঙ্গাপুরে নেওয়ার বিষয়ে চিন্তা করছেন। এদিকে খালেদা জিয়ার বর্তমান শারীরিক অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি খালেদা জিয়ার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। তার সুস্থতা কামনা করে গতকাল শুক্রবার সারা দেশে মসজিদে মসজিদে দোয়া ও মোনাজাত করেছে বিএনপি। খালেদা জিয়াকে হাসপাতালে ভর্তি করা হয় গত রোববার। সেদিন তার অনেক শ্বাসকষ্ট দেখা দিয়েছিল। দ্রুত তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। তাৎক্ষণিকভাবে নানা পরীক্ষা নিরীক্ষার পর তার চিকিৎসা শুরু হয়। অবস্থার অবনতি হলে 2 দিন আগে তাকে হাসপাতালের কেবিন থেকে করোনারি কেয়ার ইউনিটে স্থানান্তর করা হয়। সেখানে মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। তার শারীরিক অবস্থার নেতিবাচক খবরে নেতাকর্মীদের মধ্যে উদ্বেগ উৎকণ্ঠা দেখা দিয়েছে। লন্ডনে অবস্থানরত বড় ছেলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও পুত্রবধূ ডাক্তার জোবায়দা রহমান সার্বক্ষণিক খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজ খবর রাখছেন। জোবায়দা রহমান খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের একজন সদস্য। ছোট ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে হাসপাতালে আছেন। খালেদা জিয়াকে দেখতে গতকাল বিকেলে হাসপাতালে যান মির্জা ফখরুল ইসলাম ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তারা সিসিইউর ভেতরে যাননি, বাহিরে থেকে দেখে এসেছেন। পরে এভারকেয়ার হাসপাতালের সামনে অপেক্ষমান সাংবাদিকদের আমির খসরু বলেন, আমরা দূর থেকে দেখেছি ইনফেকশনে ঝুঁকি আছে, তাই সিসিইউতে যাওয়া যায় না। আমরা চিকিৎসকদের সঙ্গে কথা বলেছি, ম্যাডামের অবস্থার উন্নতি নেই, মেডিকেল বোর্ড চেষ্টা করছে। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে 2 মামলায় খালেদা জিয়াকে কারাদণ্ড দেওয়া হয়েছিল। 2 বছরের বেশি সময় তিনি কারাবন্দী ছিলেন। সে সময় তার শরীরে স্লো পয়জন ঢুকিয়ে দেওয়া হয়।
2020 সালের 25 মার্চ তৎকালীন সরকার নির্বাহী আদেশে তার সাজা স্থগিত করে শর্ত সাপেক্ষে মুক্তি দেয়। এরপর 6 মাস এরপর আবেদনের পরিপ্রেক্ষিতে তার সাজা স্থগিত করে মুক্তির মেয়াদ বাড়াচ্ছিল সরকার। যদিও চিকিৎসার জন্য তাকে বিদেশ যেতে দেওয়া হয়নি। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর খালেদা জিয়া মুক্তি পান। গত 8 জানুয়ারি চিকিৎসার জন্য তিনি যুক্তরাজ্যে যান। 4 মাস পর 6 মে তিনি দেশে ফেরেন। এ দফায় খালেদা জিয়া অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার পর থেকেই তার জন্য সারা দেশে দোয়ার আয়োজন করছে বিএনপি। গতকাল ছিল মসজিদে দোয়া ও বিশেষ মোনাজাতের কর্মসূচি। গতকাল জুমার নামাজ শেষে নয়াপল্টন কেন্দ্রীয় জামে মসজিদে খালেদা জিয়ার জন্য বিশেষ দোয়ায় অংশ নেন মির্জা ফখরুল ইসলাম। সেখানে তিনি খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটময় বলে উল্লেখ করেন। মির্জা ফখরুল বলেন, গতকাল রাতে ডাক্তাররা বলেছেন তার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। সেজন্য আমরা আমাদের দলের পক্ষ থেকে গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মাতা, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য সারা দেশের জনগণের কাছে, সারা দেশের মসজিদে মসজিদে দোয়া চেয়েছিলাম।
দর্শক, আপনারা জানেন বেগম খালেদা জিয়া বর্তমানে গুরুতর অসুস্থ হয়ে তিনি সিসিইউতে ভর্তি রয়েছেন এবং তার শারীরিক অবস্থা খুবই ভয়াবহ। তার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গর কিন্তু অবস্থা খুবই ভয়াবহ। ডাক্তাররা গণমাধ্যমে জানিয়েছেন যে দীর্ঘ বছর কারাবন্দী থাকার কারণে, দীর্ঘ বছর তিনি জেল খাটার কারণে তার শরীরে বিষ জাতীয় কোনো জিনিস তার শরীরে প্রয়োগ করার কারণে কিন্তু তার হাত পা ফুলে গিয়েছে এবং তার কিডনি, তার লিভার, তার ভালভ এগুলো কিন্তু সবই বিকলাঙ্গ অবস্থা হওয়ার মতো উপক্রম হয়ে গেছে। এবং যত নেতাকর্মীরা এটা তার অসুস্থতা নিয়ে গণমাধ্যমে কথা বলেছেন, সকলেই কিন্তু একমত পোষণ করেছেন যে এই বেগম খালেদা জিয়া তিনি সুস্থ অবস্থায় কিন্তু জেলে প্রবেশ করেছেন এবং তিনি কিন্তু একজন সুস্থ মানুষ ছিলেন। কিন্তু জেলখানা থেকে যখন তাকে মুক্ত করা হয়, তিনি যখন মুক্তি পান, তখন থেকেই তার শরীরে বিভিন্নভাবে অসুস্থতা দেখা দেয় এবং তিনি কিছুদিন পর পর একেবারেই অসুস্থ হয়ে যান। সুতরাং নেতাকর্মীদের ধারণা যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশেই এই বেগম খালেদা জিয়ার শরীরে বিষ জাতীয় কোনো কিছু প্রয়োগ করা হয়েছে, এজন্যই তার বর্তমান শারীরিক পরিস্থিতি এতটা ভয়াবহ, এতটা অবনতির দিকে যাইতেছে। দর্শক, এই বেগম খালেদা জিয়াকে যখন মিথ্যা মামলায় ফাঁসানো হয় তখন তিনি কিন্তু চাইলে এদেশ ছেড়ে, তার নেতাকর্মীদেরকে ছেড়ে তিনি কিন্তু বাহিরের কোনো রাষ্ট্রে তিনি সেটেল হইতে পারতো এবং সেখানে কিন্তু তিনি খুব ভালোভাবেই সুখেই জীবন যাপন করতে পারতো। তিনি জানতো যে আমি যদি bangladesh এ যাই এবং যদি সেখানে থাকি তাহলে কিন্তু আমার অবশ্যই জেল খাটতে হবে। তিনি সবকিছু জানা সত্ত্বেও তারপরও তিনি bangladesh এ আসেন এবং bangladesh এর জন্য, bangladesh এর মানুষের জন্য, bangladesh এর নেতাকর্মীর জন্য তিনি কিন্তু তার জীবনটা একেবারেই বিলিয়ে দিয়েছেন। যে কারণেই আপনারা দেখেছেন সামাজিক যোগাযোগের মাধ্যমে তার নেতাকর্মীরা একেবারে কান্নায় ভেঙে পড়েছেন। তারা হাত তুলে দুই চোখে তাদের অশ্রু প্রবাহিত হয়েছেন এবং তারা তাদের নেত্রীর জন্য দোয়া করেছেন। কারণ তাদের নেত্রীর উপরে আওয়ামী লীগের আমলে সবচেয়ে বেশি টর্চার হয়েছে, বেশি নির্যাতিত হয়েছে এবং তাদের হাত এখন শক্তিশালী হয়েছে। কিছুদিন পরে নির্বাচন হবে, নেতাকর্মীরা তারা আশাবাদী যে আমাদের এই নির্বাচনে বিএনপি জয়লাভ করবে এবং আমাদের নেত্রী সেটা স্বচোখে দেখবেন এবং সেও আনন্দিত হবেন। এজন্য তারা সকলেই দোয়া করছেন যে আল্লাহ যেন এই বেগম খালেদা জিয়াকে নির্বাচন পর্যন্ত সুস্থ রাখে, নির্বাচনের পরেও যেন তিনি সুস্থ থাকেন, সুস্থ অবস্থায় তিনি যেন নির্বাচনে যোগদান করতে পারে, এদেশের এবং এদেশের মানুষের এবং তার নেতাকর্মীদের পাশে যেন সুস্থ অবস্থায় দাঁড়াতে পারে। এ নিয়ে কিন্তু bangladesh এর বিভিন্ন স্থানে bangladesh এর সর্বস্তরের জনগণ কিন্তু তার সুস্থতার কামনা করেছেন এবং তিনি কিন্তু কোনো ধরনের কোনো অন্যায়, কোনো অপরাধমূলক কাজের সাথে জড়িত নয়, বরং তিনি এদেশের হয়ে, এদেশের মানুষের হয়ে, bangladesh এর হয়ে কিন্তু তিনি সর্বদা কাজ করেছেন। দর্শক, এ বিষয়ে আপনার কোনো মতামত থাকলে সেটা আমাদের কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।